বড় এবং টপ ক্লাস দর্শক, ব্ল্যাক জার্মান শিল্ড একটা পেয়ার।
জি ভাই, বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই ভাইয়া।
কোন রকম কোনো মিসমার্কিং আছে? বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই। কি সুন্দর একটা পেয়ার দর্শক, ব্ল্যাক জার্মান শিল্ড। ডিম বাচ্চা করছেন আগে পরে?
জি ভাইয়া, দুইবার ডিম বাচ্চা নেওয়া ভাইয়া,
দুইবার ডিম বাচ্চা করা, কোনো মিসমার্কিং বাচ্চা আসে না তো? না?
বিন্দু পরিমাণ মিসমার্ক আছে না, 100-তে 100 আসবে ভাইয়া।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা একদম 4000 টাকা ভাইয়া, সবচেয়ে বড় সাইজ।
একদম 4000। সবচেয়ে বড় সাইজের টপ ক্লাস জার্মান শিল্ড একটা পেয়ার। মাথার ঝুটিটা দেখবেন, বডির কালারটা দেখবেন, একদম জেড ব্ল্যাক।
জি ভাইয়া, 100%, 100%, 4000 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে একদম একদম। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া কি আসলো ভাইয়া?
জি ভাই, বা চেকার আইসবার আইস চেকার দামাসিন আজকে অথবা কালকে তো ডিম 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 পারবে,
মানে আইস চেকার দামাসিন আজকে অথবা কালকের ভিতরে ডিম দিয়ে দিবে দর্শক। আইস চেকার দামাসিন, সাইজ তো অনেক বড়।
বিশাল সাইজ ভাই।
এটা নর, এটা মাদি।
জি জি ভাইয়া, অবশ্যই
একটু কবুতরগুলো ধরি দর্শক, আপনাদের হয়ে কবুতরগুলো ধরি। এক ওজন হয়ে গেছে, একদম ডিমে এসে পড়বে।
ডিমে চলে আসে আজকে অথবা কালকে ডিম পাতে পারবে ভাইয়া।
ডিম আজকে অথবা কালকে ডিম দিয়ে দিবে দর্শক। দেখেন আইস চেকার দামাসিন, এই পেয়ারটা যদি নেই কয়টা গেলে দিবেন?
একদম 4000 টাকা, একদম 4000 টাকা।
একদম 4000। মনটা কি নরম করা যায়?
যান আপনি চ্যানেলের জন্য মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় দর্শক এত সুন্দর এক জোড়া আইস চেকার দামাসিন পেয়ার মাত্র 2 থেকে 3 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি জি ভাই, এটা হচ্ছে রেড চেকার দামাসিন ভাই।
ভাইয়া কি আসলো এবার? রেড চেকার দামাসিন, রানিং জোড়া, একেবারে রানিং ডিমে চলে আসছে দর্শক।
জি ভাই, রানিং জোড়া, ডিমে চলে আসছে মাটি।
রেড চেকার দামাসিন একটা পেয়ার। আইসবার গেল, আইস চেকার গেল, রেড চেকার আসলো, তিনটা কালার কিন্তু অলরেডি পেয়ে গেলেন দর্শক আপনারা।
জি
যার যেটা লাগে, যার যে কালার পছন্দ সে সেই কালারই নিতে পারবেন।
জি ভাই,
এত সুন্দর একটা পেয়ার। কতদিন লাগবে ডিম দিতে?
ভাই আজকে অথবা কালকে তো ডিম পাতা ডিম দিবে ভাই, ঠোকরা দিচ্ছে, দেখেন না ঠোকরা কি করছে।
ডিম দিয়ে দিবে, ডিম দিবে, ঠোকরাইতেছে ইনশাল্লাহ দর্শক। রেড চেকার দামাসিন একটা পেয়ার, এটা যদি আমার কোনো ভাই বন্ধুরা নেয় কয় টাকা দিবেন?
মাত্র 3500 টাকা।
মনটা নরম করেন ভাই, এইটাই মন নরম করে দিছেন এইখানেই ফিক্সড, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একেবারে ডিমের উপরেই আছে দর্শক।
এটাই এটাই ভাই। জি ভাই, 3500 টাকা ফিক্সড, 100% পাবে ভাই। জি ভাই, একজন ঠোকরাচ্ছে ভাই,
দেখেন ঠোকরাচ্ছে, ডিমের উপরে চলে আসছে দর্শক। একদম 3500 টাকা হলে রেড চেকার দামাসিন এই পেয়ারটা আজকে নিতে পারবেন।
3500 টাকা।
ভাইয়া একের পর এক আগুনের গোলা ছুটছে দেখি, কি কবুতর এটা?
জি ভাই, জি ভাই, এটা আফসান দামাসিন ভাই, আফসান।
আফসান দামাসিন জোড়া।
জি ভাই, জেনুইন জোড়া।
আফসান দামাসিন দর্শক জেনুইন একটা জোড়া, একদম হুবহু কার্বন কপি।
জি ভাই,
দেখেন আফসান দামাসিন একটা পেয়ার দর্শক। কি পেলাম? আইসবার, আইস চেকার, রেড চেকার, এখন আসলো আফসান দামাসিন একটা পেয়ার। এগুলো ডিম বাচ্চা করছেন ভাই?
মাস্টার পেয়ার ভাই আমার লফটের।
একেবারে মাস্টার একটা পেয়ার দর্শক। আজকে মাস্টার পেয়ারটাই আমরা পাবো।
জি ভাইয়া, এটা এক সপ্তাহ মিনিমাম, মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
কতদিন লাগবে ডিম দিতে? দামে আসেন, দামে আসেন। মাত্র 5000 টাকা। আফসান দামাসিন, আফসান দামাসিন একটা পেয়ার দর্শক, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাত্র 5000 টাকা করে নিতে পারেন।
জি ভাই, দিয়ে দিলাম 5000 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না।
দামাদামি করার কোনো সুযোগ অপশন কোনোটাই নাই।
জি ভাই।
বড় ভাই, এইটা কি আবার?
জি ভাই। চেকার আইসবার, black checker আইসবার।
Black checker, black checker দামাসিন, নর না মাদি?
জি ভাই, এটা নর।
মাদি কই?
এই যে ভাই।
এই যে মাদি দর্শক দেখেন, ব্ল্যাক চেকার দামাসিন একটা পেয়ার, ব্ল্যাক চেকারের সাথে আইস চেকার। এটা কি কালার মিউটেশন করার জন্য?
জি ভাই। জি ভাইয়া।
ডিম বাচ্চা করছেন?
ভাই ডিম নাই, ডাইরেক্ট বাচ্চা আছে ভাই।
ডিম নাই, ডাইরেক্ট বাচ্চা আছে।
জি দেখেন বাচ্চাগুলো কত নাদুস গুদুস দেখেন।
বলেন কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খাওয়ার উপযোগী সাইজের হয়ে গেছে একেবারে নাদুস নুদুস বাচ্চা সহকারে আজকে আইস চেকার ব্ল্যাক চেকার দামাসিন পাবেন।
জি জি জি, অনেক বড় সড় হয় ভাইয়া।
বাচ্চা তো পুরো ব্লু চেকার আসছে একেবারে, দুইটা একদম same to same carbon copy.
জি ভাইয়া। জি ভাইয়া।
কত চাচ্ছেন এই বাচ্চা বুচ্চা সহকারে দামাসিন পেয়ার?
বাচ্চা সহ একদম 4000 টাকা, মাত্র 4000 টাকা বাচ্চা সহ দিয়ে দিলাম ভাই।
মাত্র 4000। বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে দামাসিন পেয়ার পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 4000 টাকার সাথে কিন্তু দুইটা বাচ্চা পাবেন। দেখেন সমগ্র বাংলাদেশে বাচ্চা দেওয়া পসিবল।
জি ভাইয়া। জি ভাইয়া।
একদম 4000 টাকা হলে বাচ্চা দুইটা সহকারে এই দামাসিন পেয়ারটা আজকে নিতে পারবেন। বড় ভাই, এটা তো দামাসিন না ভাই?
জি ভাই। না ভাই, এটা হলো হায়দ্রাবাদের নীলা কবুতর ভাই।
ও হায়দ্রাবাদি নীলা।
জি ভাই।
দর্শক হায়দ্রাবাদি নীলা আইসবারটা, এই যে দর্শক হায়দ্রাবাদি নীলা একটা পেয়ার।
আইসবার
এগুলা ফ্লাইং কেমন করে?
এটা 8-9 ঘন্টা করে ভাইয়া।
8-9 ঘন্টা ফ্লাইং। এত বড় ড্রপিং করছে। এটা ডিম আছে নাকি?
জি ভাই, ডিমে আছে, ডিম পারছে আজকে।
কয়টা পারছে?
একটা পারছে ভাই, ইনশাল্লাহ পারবে ভাই।
আরেকটা কই? আরেকটা পারবে।
জি ভাই,
হায়দ্রাবাদি নীলা একটা পেয়ার দর্শক, এটা কিন্তু ইন্ডিয়ান হায়দ্রাবাদি নীলা একটা কবুতর।
ইন্ডিয়ান।
মাশাআল্লাহ খুব সুন্দর ফুল আইসবার।
জি ভাইয়া।
আইসবারের ভিতরে কোনো চেকার টেকার নাই। আমার কোনো ভাই বন্ধুরা যদি এই হায়দ্রাবাদি নীলাটা নিতে চায় কয় টাকা হলে দিবেন?
না, একদম 7000 টাকা, একদম 7000 টাকা ভাইয়া, ফিক্সড, কোনো সুযোগ নেই ভাইয়া।
একদম 7000 টাকা, কোনো সুযোগ নাই। এটা কিন্তু ওভার সাইজের, বিগ সাইজের, 8-9 ঘন্টা ফ্লাইং করে। এটা কিন্তু আপনারা কম বেশ যারা হায়দ্রাবাদি নীলা পালেন জানেন, তারা সবাই কিন্তু জানেন এই বিষয়টা।
জি, আমার কাছে দুই পেয়ার আছে ভাইয়া, দুই পেয়ার ডিমে আছে।
দুই পেয়ার আছে, এই পেয়ার নিলে
7000 টাকা ফিক্সড, অবশ্যই পাবে ভাইয়া।
ডিমটা কি পাবো ভাইয়া?
জি ভাই।
জাম্বু, জাম্বুই তো দামাসিন, আইসবার দামাসিন।
জি ভাই। দামাসিন ভাই। জি ভাই, এটা নর ভাইয়া।
নর, এটা নর না মাদি? মাদি কই?
এই যে ভাই দেখেন,
এই যে মাদিটা দর্শক, মাদিটা আবার কোনটা? এটা ব্লুবার দামাসিন, আইসবার দামাসিন, ব্লুবার দামাসিন,
এটা হচ্ছে আপনার ব্লুবার। জি ভাইয়া। জি ভাইয়া, আমার থেকে কয়েক প্রকার দামাসিন আছে। আইসবার চান, চেকার আইসবার চান, রেড চান, মিলি আইসবার চান, আল্লাহর রহমতে যে যেটা চান আমার থেকে পাওয়া যাবে।
সব কালার দামাসিন আছে।
জি ভাইয়া।
দর্শক আজাদ ভাই এমন একজন মানুষ, উনি কিন্তু একদম ব্রিডার। উনি যে কবুতরের ডিম বাচ্চা শিওর হয়ে ডিম বাচ্চা করে তারপরে আপনাদেরকে এই কবুতরগুলো দেয়। যদি আপনাদের একাধিক কালারের দামাসিন লাগে অবশ্যই আজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় সমগ্র বাংলাদেশের ভাই বন্ধু আপু আন্টি প্রবাসী ভাইরা সবাই নিতে পারবেন।
জি
তো এই দামাসিন পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাইয়া, ডিমে আছে,
এগুলার বাচ্চা কাচ্চা কেমন? ডিমে আছে? ওই যে চিপা থেকে ডিম বাইর করতেছে দেখেন, এই যে দুইটা ডিম সহকারে।
এই দেখেন। জি ভাইয়া, অবশ্যই পাবে ভাই।
দুইটা ডিম কি পাবো? এদের থেকে কি বাচ্চা আসে ভাই?
এটা আফসান আসবে, আফসান, আফসান।
আফসান দামাসিন আসবে। কত চাচ্ছেন এই দামাসিন পেয়ারটা আজকে?
এটা একদম 4000 টাকা, একদম 4000 টাকা, অবশ্যই পাবে ভাইয়া,
একদম 4000। দুই ডিম কি পাবো? অবশ্যই পাবেন, দুইটা ডিম সহকারে আইসবার আর ব্লুবার দামাসিন পেয়ার একদম।
4000 টাকা।
ভাইয়া এটা কি আসলো ভাই?
জি ভাই, এটা আফসান দামাসিন, আফসান।
আফসান দামাসিন, নর না মাদি? এটা নর কই?
এটা মাদি ভাই। এই জি ভাইয়া, এই দেখেন।
কই এটা আবার কোনটা? এটা তো আইসবার।
জি ভাইয়া,
আইসবার দামাসিন, আফসান দামাসিন জোড়া দিছেন।
জি, বাচ্চা আসবে 100% আফসান।
100% আফসান আসবে, বাচ্চা জোড়াও আছে।
আমার থেকে বাচ্চা জোড়াও আছে, নিতে পারলে। জি ভাইয়া, অন্তত ভাই আমার থেকে নিলে আপনার গ্যারান্টি পাবেন ডিম বাচ্চা নেওয়ার।
আচ্ছা দর্শক,
আমি ফার্স্ট ডিম বাচ্চা করাই নিজে, তারপর আমি কাস্টমারদের কবুতর দিই ভাই।
মানে আপনি নিজের ডিম বাচ্চা করার পরে তারপর আমাদেরকে দেন।
জি ভাইয়া, গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ ভাই, কোন টেনশন নেই ভাই।
আচ্ছা ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো ডাউট নাই। আচ্ছা এইটা ডিম বাচ্চা করছে আগে পরে, বাচ্চাও আছে, আবার ডিম পারবে কতদিনে?
জি ভাই, এটা বাচ্চাও আছে আমার থেকে। জি, ডিম একটা ডিম আছে অলরেডি দেখেন।
ওই যে দেখি দেখি, এই যে একটা ডিম অলরেডি আছে দর্শক, আরেকটা ডিম পারবে।
জি ভাইয়া, এটা একদম 4000 টাকা, একদম 4000।
কত চাচ্ছেন এই দামাসিন পেয়ারটা? একবারে 4000, সদাই বিদায়।
জি ভাইয়া,
প্রচুর দামাসিন আছে, প্রচুর বুদাপেস্ট আছে, ধৈর্য সহকারে দেখতে থাকেন, যার যেটা লাগবে শুধু নিয়ে নিবেন। এটা হচ্ছে ব্রিডারের বাসা থেকে নিচ্ছেন, ব্রিডিং কবুতর নিচ্ছেন কিন্তু।
জি জি ভাই, পাকিস্তানি রবরিট।
বড় ভাই, সাদা গোলাপ, পাকিস্তানি র ব্রিডের হোয়াইট ড্যানিশ, হোয়াইট ড্যানিশ জিরাফ গলা, একেবারে ডাউন শেপের, টকটকা লাল গিয়ারের।
জি ভাইয়া, হোয়াইট ড্যানিশ ভাই। জি ভাইয়া,
আমরা দেখবো ইনশাল্লাহ। আগে এই যে এটা কি নর না মাদি?
এটা মাদি ভাইয়া।
এই যে দেখেন ঠোঁটে কোনো কালো টালো নাই, একেবারে টকটকা লাল গিয়ারের।
না ভাই, টকটকে লাল,
এটা কি?
অরিজিনাল নর ভাই, এটা পাকিস্তানি র ব্রিডের ভাই, সেম ট্যাগ করানো আছে ভাই,
এটা নর দর্শক, একদম টক র ব্রিডের, হোয়াইট সেম ট্যাগ পরানো আছে। ডিম বাচ্চা করছে এগুলা, ডিমে আছে।
100% ডিমে আছে। এই যে।
এই যে একটা পারছে, আরেকটা পারবে দর্শক।
জি ভাইয়া, জি ভাইয়া,
হোয়াইট ড্যানিশ একটা পেয়ার। আজকে কিন্তু কোনো ট্রেডারের ভিডিও চলছে না, আজকে শুধু একটা ব্রিডারের ভিডিও হচ্ছে। যারা ব্রিডার থেকে কবুতর নিচ্ছে বা চাচ্ছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারবেন।
জি ভাইয়া।
কত চাচ্ছেন এই টকটকা লাল গিয়ারের এই হোয়াইট ড্যানিশ পেয়ারটা?
ভাই এটা হচ্ছে পাকিস্তানি র।